হয়, ওর প্রশ্ন শুধু কানে শুনবো।
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম রিফাত, আমি একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার প্রশ্ন ছিল, আমরা একাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে ভালো একটা কেরিয়ার করার জন্য এখন থেকে আমাদের প্রতি আপনাদের পরামর্শ কেমন?
আজকের এই মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল কলেজের সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই জন্য জানাচ্ছি, আজকে আমাদের শিক্ষার্থীদের জন্য এরকম একটি উন্মুক্ত পরিবেশ তৈরি করার জন্য, যেন তারা তাদের ভবিষ্যৎ পেশাগত জীবনে কিংবা পরবর্তী যেখানে ভর্তি হবে বা পরবর্তী পড়াশোনার যে ধাপগুলো, সেগুলো অতিক্রমের সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারে, সেই সংক্রান্ত দিক নির্দেশনাগুলো আজকে আমরা দেওয়ার চেষ্টা করছি। আমি ফাতেমা আক্তার, প্রভাষক, আইসিটি বিভাগ, লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল কলেজ। আমি রিফাতের প্রশ্নের উত্তরটা এভাবে দিতে চাচ্ছি, একজন একাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে অন্যান্য ক্লাসের তুলনায় আমি মনে করছি যে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়ে আছে। এই পর্যায়ে আসলে একাদশ থেকেই আমি মনে করছি যে অ্যাডমিশনের প্রস্তুতি অবশ্যই নিতে হবে, কারণ নবম দশমের তুলনায় একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীতে পড়াশোনার চাপ অনেক বেশি থাকে। তো আর আমাদের অ্যাডমিশনের যে সিলেবাস, সেটা মূলত থাকে একাদশ দ্বাদশ শ্রেণীর যে পাঠ্যপুস্তক আছে সেটির উপর। তবে এক্ষেত্রে চিন্তা করতে হবে, যার ফাউন্ডেশন যত ভালো, অর্থাৎ যিনি ক্লাস একদম ছোট থেকে কিংবা বলা যায় যে ক্লাস 6 থেকে দশম পর্যন্ত যার বেসিক ভালো, অর্থাৎ ইংলিশ, বাংলা কিংবা জেনারেল নলেজ বা অন্যান্য যে বিষয়ভিত্তিক, গ্রুপ ভিত্তিক বিষয়গুলো আছে, সেগুলোতেও তাকে একটা ক্লিয়ার নলেজ রাখা লাগবে। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে বেশি জোর দিতে হবে, কারণ এই পাঠ্যপুস্তক থেকেই সরাসরি অ্যাডমিশনের প্রশ্ন চলে আসবে। তো একজন একাদশ শ্রেণীর শিক্ষার্থী এখন থেকে যেভাবে নিজেকে প্রিপেয়ার করবেন, সেটা হচ্ছে তিনি চাইলে যদি তার ওরকম ড্রিম থাকে, বিগ ড্রিম থাকে যে আমি অবশ্যই আমি ভালো একটা একাডেমিক রেজাল্ট তৈরি করব, অ্যাট the same time আমি অ্যাডমিশনে কোনো একটা সিট গ্র্যাব করব বিভিন্ন দেশের সরকারি বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, লাইক ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বা জগন্নাথ কিংবা শাহজালাল, এরকম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম অসংখ্য অসংখ্য ভালো ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়াও আমাদের দেশে অত্যন্ত স্বনামধন্য কিছু প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যেগুলো আমাদেরকে ভালো পাঠ দান করে। তো আমি বলবো যে যিনি এখন থেকে ড্রিম দেখেন যে তিনি একটি সিট সরকারিভাবে গ্র্যাব করবেন, কারণ আসলে দিন শেষে সরকারিভাবে পড়ার সুযোগ পাওয়া আমি মনে করছি এটা অত্যন্ত যোগ্যতার একটি বিষয়। জ্ঞানের, আসলে জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা জীবনের প্রতিটি ধাপ অতিক্রম করব। তাই বলে তারা সুযোগ পাবো না, তারাও যে খারাপ শিক্ষার্থী সেটিও নয়। আসলে আমাদের ভাগ্য, পরিশ্রম, আমাদের অধ্যবসায় আমাদেরকে যখন যে পরিস্থিতিতে নিয়ে যাবে, সেখান থেকে যদি আমরা ভালো বা কঠোর পরিশ্রম করি, তাতে আমাদের ওই পর্যায়ে সফলতা অর্জন করা সম্ভব বলে আমি মনে করছি। তো একাদশ শ্রেণীর শিক্ষার্থী যিনি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবে, তিনি তার একাডেমিক পাঠ্যপুস্তকের পাশাপাশি তিনি চাইলে এখন থেকে একটি মানে তার গ্রুপ অনুযায়ী অ্যাডমিশনের কিছু বই সংগ্রহ করতে পারেন। কারণ এতে করে কি হবে, তিনি শুরু থেকে যখন তিনি বইয়ের চ্যাপ্টারটা পড়বেন, ওই চ্যাপ্টার থেকে কি রিলেটেড প্রশ্ন আসে অ্যাডমিশনে, তখন তিনি অফ ডে গুলাতে বা উইকেন্ডে চাইলে একটুখানি মানে নজর দিতে পারেন। এতে করে তখন থেকেই তার একটা আইডিয়া হয়ে যাবে। যেমন আমাদের যখন ইন্টারমিডিয়েট ফাইনাল হয়, এরপরে আমরা সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় পাই আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য। তখন আসলে একটা স্টুডেন্টকে প্রপারলি জানানো একটা পাবলিক ইউনিভার্সিটি কিংবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কিংবা মেডিকেল এগুলো।